দুর্দশাগ্রস্ত ব্যাংকগুলো নিয়ে যে কথা বলছিলাম সেটি নিয়ে আরও জানবো। আমাদের সঙ্গে বার্তা কক্ষ থেকে সরাসরি যুক্ত হয়েছেন সিনিয়র রিপোর্টার রেদওয়ানুল হক। রেদওয়ানুল হক, একটা জিনিস বা দুর্দশাগ্রস্ত ব্যাংক, তারপর তাদের পরিচালনা পর্ষদ ঠিক করা, বাংলাদেশ ব্যাংকও টাকা দিচ্ছে, কিন্তু মূল কথা হচ্ছে ওই যে আমরা, আপনিও প্রতিবেদন করেছেন, প্রতিবেদন করি কদিন পর পর, আগের যারা চেয়ারম্যান ছিল পাঁচ হাজার কোটি টাকা, দশ হাজার কোটি টাকা নিয়ে চলে গেছে। এই টাকা যদি আনা না যায় তাহলে এই ব্যাংকগুলোকে আসলে আবারও মানে দাঁড় করানো, আবারও শক্ত হয়ে দাঁড়ানো কতটুকু সম্ভব?
সেই বিষয়টি আমাদের আলোচনায় সবচেয়ে বেশি এসেছে। আমি যখন প্রতিবেদনটি করতে গিয়েছি, সংশ্লিষ্ট সকলের এই বিষয়টি সবচেয়ে উদ্বেগের বিষয় ছিল যে যেই টাকাগুলো লুট হয়ে গেছে সেগুলো উদ্ধারে যদি তৎপরতা না থাকে তাহলে আস্থা পুনরুদ্ধারের ক্ষেত্রে একটি প্রশ্ন থেকে যায়। এর পাশাপাশি ব্যাংকগুলোতে যারা এই সমস্ত অর্থ লুটপাটে সহায়তা করেছে এবং যারা প্রত্যক্ষভাবে এখানে এই কাজগুলোর সঙ্গে জড়িত ছিল তাদের কাউকেই কিন্তু শাস্তির আওতায় আনা হয়নি। ব্যাংক খাতে সবচেয়ে বেশি লুটপাট হয়েছে, যেটি গভর্নর সরাসরি বলেছেন যে পৃথিবীর কোথাও এই ধরনের ঘটনা আর ঘটেনি যেমনটা বাংলাদেশে হয়েছে। এত বড় একটি ঘটনা যেখানে হয়েছে সেখানে একটি বিচারহীনতা দেখা যাচ্ছে। দেশের অন্যান্য জায়গায় এই সরকারের পরিবর্তনের পরে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় অপরাধীদেরকে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে, কিন্তু এখানে সেটি হয়নি, যেটি নিয়ে ব্যাংক খাতে বড় ধরনের উদ্বেগের সৃষ্টি হয়েছে এবং কর্মকর্তাদের মধ্যে এক ধরনের অসন্তোষ রয়েছে। আর সবচেয়ে যেই বিষয়টা সেটা হচ্ছে যে বাংলাদেশ ব্যাংক থেকে যে টাকাটা দেওয়া হয়েছে সেই টাকাটা কারা পাচ্ছে সেই তদারকি ব্যবস্থাও যথেষ্ট দুর্বলতা লক্ষ্য করা যাচ্ছে। আর এখন এখন পর্যন্ত যে টাকাগুলো লুট হয়ে গেছে সেগুলো উদ্ধারের জন্য আইনি প্রক্রিয়াও কিন্তু কোনো ধরনের শুরু হয়নি। অর্থাৎ যেই টাকাগুলো গেল, যারা এর সঙ্গে জড়িত এবং যারা এটাই ভোগ করে দেশে বিদেশে পাচার করে দিল, টোটাল প্রক্রিয়াতে কোনো দৃশ্যমান অগ্রগতি কিন্তু এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। সেই বিষয়টা নিয়েই এখন সকল সকলের মাঝে প্রশ্ন দেখা দিচ্ছে যে আসলে এই সংস্কারটা আসলে কতটুকু সঠিকভাবে হচ্ছে এবং যাদেরকে দায়িত্ব দেওয়া হলো আগের পর্ষদকে সরিয়ে দিয়ে তাদের পারফরমেন্স নিয়েও কিন্তু এখন নানান জায়গা থেকে প্রশ্ন তৈরি হচ্ছে।
না, নানা প্রশ্ন উঠছে না। সেখানে আরেকটা জিনিস রেদওয়ানুল হক, আপনি নিশ্চয়ই খেয়াল করে থাকবেন যে এই যে টাকাগুলো নিল, টাকাগুলো চেয়ারম্যান বলল এমডিকে, এমডি দিয়ে দিল। এমডি তো এভাবে আসলে চেয়ারম্যানের অর্ডার পালন করার কথা না, এমডি আইন কানুন অনুযায়ী চলার কথা। এই এমডিদের বিরুদ্ধে কয়জনের বিরুদ্ধে ব্যবস্থা হয়েছে? আমি তো খুব বেশি দেখি না। কাউকে কাউকে দেখা হয় যে ছুটিতে পাঠানো হয়েছে, কাউকে কাউকে চাকরিচ্যুত করা হয়েছে। ব্যাস, চাকরিচ্যুত করা হলো এটাই শাস্তি, ছুটিতে পাঠানো হলো এটাই শাস্তি।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
শুধু তাই নয়, কিছু কিছু ব্যাংকের এখনো সেই এমডিরাই বহাল আছেন, এটা হচ্ছে আর আরো বড় বড় কথা।
একদম একদম।
এবং তাদের শুধু এমডি নয়, যে সমস্ত কর্মকর্তারা এবং ফাইল সব অনেকটা অতি উৎসাহী হয়ে টাকা ব্যাংক থেকে বের করে দেওয়ার জন্য কাজ করেছে, এগুলো ওপেন সিক্রেট ছিল আর কি গত পনেরো ষোলো বছর ধরে। তো সেই বিষয়গুলো তাদের কাউকেই কিন্তু মানে শাস্তির আওতায় আনা হয় না এবং এই টাকাটাকে উদ্ধারের জন্য তেমন কোনো তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে না। এই বিষয়টা পুরো ব্যাংক খাতে এখন এক ধরনের উদ্বেগের সৃষ্টি করেছে এবং সর্বমহলে এই বিষয়টি বেশ আলোচিত হচ্ছে। আমরা প্রতিবেদন করতে গিয়ে সকলের কাছ থেকে হতাশার একটি সংবাদ শুনেছি। তবে সার্বিকভাবে ব্যাংক খাতে যে অনাস আস্থাহীনতা তৈরি হয়েছিল, সবাই টাকা তুলতে গিয়েছিল, সেই আস্থার কিছু কিছুটা উন্নতি আমরা ব্যাংক খাতে লক্ষ্য করেছি।
হুম
গ্রাহক এখন টাকা রাখার ক্ষেত্রে আগ্রহী হচ্ছেন, ব্যাংকে আসছেন। কিন্তু সবচেয়ে প্রশ্নবোধক যে জায়গাটি সেটি হচ্ছে বাংলাদেশ ব্যাংক থেকে যে ধরনের পদক্ষেপ নেওয়া, শক্ত পদক্ষেপ নেওয়ার কথা ছিল বা সবাই আশা করেছিল, সেটি আমরা আসলে ওইভাবে লক্ষ্য করছি না।
না, এটার কারণটা কি? মানে আহসান এইচ মনসুর যখন গভর্নরের দায়িত্ব নেন তখন তো অনেক শক্ত কথা বলেছেন, অনেক কিছু করবেন বলেছেন। সাত মাস হয়ে গেল, কিছুই করলেন না, খালি পর্ষদ ভেঙে দিলেন, নতুন এমডি কাউকে নিয়োগ দিলেন, তাতেই তো আর ব্যাংক সংস্কার হয়ে গেল না। যেখানে তিনি বলেছেন যে ব্যাংক খাতে পৃথিবীতে মতো আর কোথাও বাংলাদেশের মতো যে লুটপাট হয়েছে কোথাও হয়নি, সেখানে তো আরও শক্ত করে দেওয়া উচিত। আমি একজন আমানতকারী হিসেবে যদি আমি আস্থা আনতে না পারি, কিছুজন হয়তো যাচ্ছে, বাসায় তো আর টাকা রাখা যায় না, কিন্তু সেটি তো আর সার্বিকভাবে সেই জায়গাটা তৈরি হলো না। এখনও যদি পর্ষদ একই কাজ করে তাহলে এটা রোধ হবে কি করে? এই অন্তর্বর্তী সরকার যদি করতে না পারে তাহলে করবে কারা?
জি, বর্তমান গভর্নরের বিরুদ্ধে যে অভিযোগটা, যে তিনি এক ধরনের দায় মুক্তি দিচ্ছেন, কিন্তু কি কারণে তিনি এটা দিচ্ছেন আমরা বুঝতে পারছি না। আর প্রথমে বাংলাদেশ ব্যাংক এবং অর্থ মন্ত্রণালয় থেকে যে পদক্ষেপগুলোর কথা জোরালোভাবে বলা হচ্ছিল তার তেমন কোনো প্রতিফলন কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি না। এখন আপনার প্রশ্নটা ছিল যে এটা কেন হচ্ছে, সেই কেনর উত্তরটা আসলে আমরা খুঁজে পাইনি।
হুম
কারণ আগে যেভাবে এক ধরনের চাপ ছিল ব্যাংকারদের উপরে, বাংলাদেশ ব্যাংকের উপরে অদৃশ্য হস্তক্ষেপ ছিল, এখন সেই হস্তক্ষেপগুলো আমরা দেখি না এবং কোনো কাউ অভিযোগও করছে না যে আমরা এই সমস্যার কারণে কাজ করতে পারছি না।
হুম
কিন্তু মোট কথা হচ্ছে আসলে কাজটি হচ্ছে না।
হুম
সেই কাজটি কেন হচ্ছে না সেটি খুঁজে বের করাই এখন আমি মনে মানে আমাদেরকে বলেছেন যে সরকারের বিশেষ করে প্রধান উপদেষ্টার দিক থেকে এই অর্থ অর্থনৈতিক খাতের উপরে বিশেষ নজর দেওয়া উচিত, এটি আমাদেরকে বলেছেন।
কৃতজ্ঞতা, আপনি সময় দিয়েছেন এবং বিস্তারিতভাবে আপনার কাছ থেকে জানালেন আপনি, ধন্যবাদ আপনাকে।